আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা দিল্লির আলিপুর নামের একটা এলাকা, সেখানে সোনিয়া নামের একজন ভদ্রমহিলা থাকতো, তার জীবনের ঘটনা। ঘটনার শুরুটা হয়েছিল হরিয়ানার সোনিপতে। হরিয়ানার সোনিপতে ছিল সোনিয়ার বাড়ি, সেখানেই সে ছোট থেকে বড় হয়েছিল। সোনিয়ারা দুই বোন ছিল। সোনিয়া যখন কলেজ যাওয়া শুরু করে, বয়স ছিল ষোলো বছর, সবে সে টেন্থ ক্লাস পাশ করেছে। সেই সময় কিন্তু ইলেভেন্থ ক্লাস মানেই কলেজ ছিল। তো সে যখন কলেজ যাচ্ছিল, কলেজ যাওয়ার পথে তার একটা সাহসী নির্ভীক ছেলের সাথে দেখা হয়। সে দেখেছিল একটা ছেলে একাই পনেরো জনের সাথে মোকাবিলা করছে, একটুও ভয় পাচ্ছে না। ওই ছেলেটার এই যে সাহস, এই ব্যাপারটা সোনিয়াকে সেই ছেলেটার ফ্যান বানিয়ে দিয়েছিল। সোনিয়া মনে মনে তাকে সম্মান করতে শুরু করেছিল। সোনিয়ার মনে হচ্ছিল যদি এই ধরনের একটা ছেলে লাইফ পার্টনার হিসেবে পাওয়া যায় তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। নেক্সট ডে আবারও সোনিয়া যখন কলেজ যাচ্ছিল, সেই জায়গাটাতেই তার চোখ দুটো সেই ছেলেটাকে খুঁজতে থাকে। সত্যি সত্যি সেই ছেলেটাও সোনিয়াকে দেখছিল। দুজনের মধ্যে এই ব্যাপারটা একটু এগোতে থাকে দিনের পর দিন। দুজন দুজনকে পছন্দ করতে শুরু করে। ছেলেটার বয়স ছিল চব্বিশ বছর, নাম ছিল প্রীতম প্রকাশ। সে কিন্তু ওই এলাকার একটা ছোটখাটো গুন্ডা ছিল। তো তার সাহস, তার বাইক, তার বাইক চালানো, এগুলো সোনিয়া খুব ভালো লাগছিল। তো দুজনের মধ্যে কিন্তু কথাবার্তাও শুরু হয়ে গেছিল। সময়টা ছিল দু হাজার সাত। সোনিয়া লক্ষ্য করে যে তার বয়ফ্রেন্ড প্রীতম প্রকাশ খুব সিগারেট খায়। তো সে নিজের বয়ফ্রেন্ডকে বলে যে সিগারেট খাওয়া উচিত না, আর সিগারেটটা সে পছন্দ করে না। তার একবার বলাতেই প্রীতম প্রকাশ সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছিল। এই ব্যাপারটা সোনিয়ার খুব ভালো লেগেছিল। তিন মাস যেতে না যেতেই সোনিয়া আর প্রীতম দুজন বিয়ে করে নেয়। বিয়ের পরে তারা হরিয়ানা ছেড়ে দিল্লির আলিপুর বলে যে এলাকা, সেখানে এসে থাকতে শুরু করে। সতেরো বছরের বিবাহিত জীবন ছিল তাদের। কিন্তু সময়ের সাথে সাথে প্রীতম প্রকাশ আরো বড় মাপের গুন্ডা বা ক্রিমিনাল হয়ে যেতে শুরু করে। প্রীতম এবার বিভিন্ন রকম ড্রাগসের নেশায় আসক্ত থাকতে শুরু করে। লুটপাট, কিডন্যাপিং, অবৈধ অস্ত্র রাখা, কাউকে ভয় দেখিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া, এই ধরনের বিভিন্ন কাজে লিপ্ত থাকতো সবসময় প্রীতম। প্রীতমের মধ্যে যে অবগুণগুলো সমাজ হয়তো পছন্দ করতো না, সেগুলো দেখেই সোনিয়ার প্রথমে তাকে ভালো লেগে গেছিল, কিন্তু যখন ম্যারিড লাইফ তাদের চলছিল, সোনিয়া প্রীতমকে সহজ সরল রাস্তায় ফিরিয়ে আনতে চাইছিল ক্রাইমের জগৎ থেকে, যেটাতে প্রীতম একদম রাজি হয় না। সব সময় তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। আর প্রীতম মাঝে মাঝেই জেলে থাকতো আর মাঝে মাঝেই জেল থেকে বাইরে চলে আসতো। আজকাল কিন্তু সোনিয়ার কোনো কথা প্রীতম সিরিয়াসলি নিত না। এই সময়ের মধ্যে সোনিয়ার দুই মেয়ে ও এক ছেলেও হয়েছিল। সোনিয়া নিজের মতো থাকতো আর প্রীতম নিজের মতো থাকতো। এদিকে সোনিয়া সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুটা সময় কাটাতো, কারণ তার হাজবেন্ড সবসময় বাইরেই থাকতো। তো সোনিয়ার সাথে রোহিত নামের একজন ক্যাব ড্রাইভারের সোশ্যাল মিডিয়াতে বন্ধুত্ব হয়। সেও কিন্তু দিল্লিতেই থাকতো। তারপর দুজন দেখা করে। দেখা করার পরে তাদের দুজনের মধ্যে বন্ধুত্বটা আরও ডিপ হয়ে যায়। দুজন পরস্পরকে ভালোবাসতে শুরু করে। মানে সোনিয়া একটা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়। সেই সময় কিন্তু সোনিয়ার হাজবেন্ড জেলে ছিল। সোনিয়া এবার ঠিক করে যে এই বাজে রিলেশনটা থেকে বেরিয়ে সে রোহিতের সাথে আবার নতুন করে সংসার শুরু করবে, কারণ তার মনে হয়েছিল রোহিত খুব ভালো একটা লোক, খুব কেয়ারিং, সে সোনিয়ার কথা শোনে, সোনিয়াকে কিভাবে ভালো রাখা যায় সেই চেষ্টা করে। আরও একটা কথা বলে রাখি রোহিতের ব্যাপারে, রোহিতও কিন্তু অতীতে একজন ক্রিমিনাল ছিল। দশখানা কেস চলছিল তার উপরে, এমনকি একখানা মার্ডার কেসও ছিল। কিন্তু রোহিত নিজের মনে মনে ঠিক করেছিল যে যাই হয়ে যাক, সে আর কোনোভাবেই ক্রাইমের রাস্তায় হাঁটবে না, তাকে ভালো হতেই হবে। তার মধ্যে যে এই ব্যাপারটা, এই যে জেদ যে আর খারাপ রাস্তায় চলবো না, ভালো আমাকে হতেই হবে, ব্যাপারটা সোনিয়ার খুব পছন্দ হয়ে যায়। আর সোনিয়ার হাজবেন্ডের মধ্যে যে ব্যাপারগুলো সোনিয়ার খুব ভালো লাগছিল, বিশেষ করে তার হাজবেন্ড যে একজন টক্সিক মানুষ, সে ব্যাপারটা সোনিয়ার আগে ভালো লাগছিল, এখন ব্যাপারটা সে সহ্যই করতে পারছিল না। সোনিয়ার হাজবেন্ড ঘরেই ছিল দুই জুলাই দু হাজার চব্বিশ। সে ঠিক করে যে তার হাজবেন্ডের সাথে ডিভোর্স নেওয়ার ব্যাপারে একটা কথা বলবে। তো সে তার হাজবেন্ডকে বলে যে আমি তোমার কাছে ডিভোর্স চাই। হাজবেন্ড সঙ্গে সঙ্গে রেগে যায়। হাজবেন্ড কিন্তু সোনিয়ার সাথে যে রোহিত নামের কোনো একটা ক্যাব ড্রাইভারের একটা বিশেষ বন্ধুত্ব শুরু হয়েছে, সেটাও বাইরের লোকজনের কাছে শুনেই ছিল। তো সে নিজের স্ত্রীকে ক্লিয়ার জানিয়ে দেয় যে তুমি যাই করো, আমি মারা যাওয়ার আগে তুমি ডিভোর্স পাচ্ছ না, তোমাকে আমার শেষ দিন পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। সোনিয়ার ব্যাপারটা খুব খারাপ লাগে, রাগও হয় মনে মনে। তার মনে হয় যে তাহলে হয়তো আর সে কোনোদিনই রোহিতের সাথে থাকতে পারবে না। এতটাই রাগ হয় যে সে বাড়ি ছেড়ে রাগ করে নিজের বোনের বাড়ি, যেটা ছিল হরিয়ানার সোনিপতে, তো সেখানে চলে যায়। সোনিয়া যেখানেই যেত, রোহিত দায়িত্ব নিয়ে নিজের ক্যাবে করে সোনিয়াকে সেখানে পৌঁছে দিয়ে আসত। সেদিনও সে নিজের ক্যাবে সোনিয়াকে সোনিয়ার বোনের বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিল। সোনিয়া খুব দুঃখ করে বলে যে আগে তো তুমি ক্রাইম করেইছো, তুমি আরও একটা ক্রাইম করো, তুমি আমার হাজবেন্ডকে প্লিজ আমার রাস্তা থেকে সরিয়ে দাও, আমার আর ভালো লাগছে না। কিন্তু রোহিত বলে যে আমি একবার যে কাজ ছেড়ে দিয়েছি আর আমি কোনোভাবেই সে কাজ করব না। তো তুমি যদি বলো তো আমার অনেক পরিচিত লোকজন আছে যারা এই ধরনের কাজ করে। তারপর সোনিয়াকে সোনিয়ার বোনের বাড়িতে রোহিত পৌঁছে দিয়ে চলে আসে। পরে রোহিত নিজের কিছু বন্ধু বান্ধবের সাথে খোঁজ নেওয়ার পরে সোনিয়াকে ফোন কলে জানায় যে যদি এই কাজটা, মানে তার হাজবেন্ডকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার কাজটা সত্যি সত্যিই করাতে হয় তাহলে ছ লাখ টাকা লাগবে। সোনিয়া অনেক ভাবে, ভাবার পরে তার বয়ফ্রেন্ড রোহিতকে ফোন কলে জানায় যে এই মুহূর্তে তার ছ লাখ টাকা নেই, অর্থাৎ এই কাজটা এখন আর হবে না। দুই জুলাই দু হাজার চব্বিশে সোনিয়া প্রীতম প্রকাশ মানে নিজের ক্রিমিনাল হাজবেন্ডের ওপর রাগ করে ডিভোর্স চাওয়ার পরেও ডিভোর্স পাবো না ভেবে বোনের বাড়ি থাকতে গেছিল। সোনিয়ার হাজবেন্ড সে পাঁচ জুলাই দু হাজার চব্বিশ নিজের স্ত্রীকে নিতে চলে যায় নিজের শালির বাড়িতে। সেখানে গিয়ে তর্ক ঝগড়া ইত্যাদি শুরু করে যে এক্ষুনি তোমাকে আমার সাথে চলে যেতেই হবে। কিন্তু সোনিয়া আসতে রাজি হয়নি। সোনিয়ার বোনের বাড়িতে প্রীতমও ছিল। প্রীতম বলছিল তোমাকে সঙ্গে করে নিয়েই আমি বাড়ি যাব। সোনিয়া নিজের বোনের একজন দেওর ছিল, যে কিন্তু একজন ক্রিমিনাল, যে বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িয়ে থাকে, কাউকে মারা, কাউকে ভয় দেখানো, চুরি, লুটপাট, ডাকাতি, তো এগুলো সে করত। সেটা সোনিয়ার জানা ছিল। সোনিয়া নিজের বোনের দেওর বিজয়ের সাথে কথা বলে। সোনিয়ার কাছে পঞ্চাশ হাজার টাকা ছিল, সেটা সে অ্যাডভান্স হিসাবে দেয় বোনের দেওর বিজয়কে। বিজয়কে সে বলে যে তার হাজবেন্ডকে সে নিজের জীবন থেকে সরাতে চাইছে, পঞ্চাশ হাজার টাকা এটার অ্যাডভান্স আর পঞ্চাশ হাজার টাকা কাজ হয়ে যাওয়ার পরে দেব।
ব্যাপারটা বিজয়ের খুব পছন্দ হয়ে যায়। এবার বিজয় আর সোনিয়ার হাজবেন্ড রোহিতকে একই ঘরে ঘুমোতে দেওয়া হয়। ঘুমের মধ্যে বিজয় সোনিয়ার হাজবেন্ড প্রীতমকে মেরে ফেলে। প্রীতমের একটা ফটো তোলে, সেটা কিন্তু সেই বাড়িতেই যেখানে তারা দুজন ঘুমাচ্ছিল সেখানেই ঘুমন্ত অবস্থায় মেরে ফেলার পর একটা ফটো তোলে। ফটোটা সোনিয়াকে পাঠিয়ে দেওয়া হয় ইনস্টাগ্রামে। তারপর রাতের অন্ধকারে বডিটাকে চাদরে মুড়িয়ে নিয়ে গিয়ে স্থানীয় একটা ক্যানেলে ফেলে দেওয়া হয়। সোনিয়া ফটোটা দেখে নেওয়ার পরে বিজয় সঙ্গে সঙ্গে ফটোটা ডিলিট করে দেয়। এই ঘটনা ঘটে যাওয়ার পর সোনিয়া আবার দিল্লিতে নিজের বাড়ি ফিরে আসে। নর্মাল একটা জীবন সে কাটাতে শুরু করে। প্রীতম প্রকাশের একটা গাড়ি ছিল, সেটাকে সে দু লাখ আশি হাজারে বিক্রি করে। বেশিরভাগ টাকাটা নিজের বয়ফ্রেন্ড রোহিতকে দেয় আর কিছু টাকা নিজের কাছেও রাখে। সোনিয়া তার হাজবেন্ডের ফোনটাকে রোহিতকে দেয় আর দেওয়ার পরে বলে খুব সাবধানে এই ফোনটাকে ডিস্ট্রয় করে দিতে হবে যাতে কেউ না বুঝতে পারে। সোনিয়া এবার দিল্লির আলিপুর এলাকায় যেখানে সে থাকতো সেখানকার পুলিশ স্টেশনে গিয়ে নিজের হাজবেন্ডের একটা মিসিং ডায়েরি করে যে আমার হাজবেন্ড হঠাৎ করে কোথায় চলে গেছে। পুলিশ টিম আশ্বস্ত করে সোনিয়াকে যে আমরা খুঁজে বের করছি। সোনিয়া একদম নিশ্চিন্ত হয়েছে। ইতিমধ্যেই সেই ক্যানেল থেকে একটা বডি উদ্ধার হয়, কিন্তু বডিটা যে প্রীতমেরই সেটা শনাক্ত করা যায়নি, সেই জন্য ডিএনএ টেস্ট ইত্যাদিও হয়নি। আগেই বলেছি যে ছোট বড় বিভিন্ন রকম ক্রিমিনাল কেসে জড়িয়েছিল প্রীতম। সেই ধরনের একটা কেসের ব্যাপারে প্রীতমকে খুঁজছিল পুলিশ টিম। প্রীতমের ওয়াইফ কিন্তু সেই থানাতেই গিয়ে বলে এসেছিল যে তার হাজবেন্ড হঠাৎ করে কোথায় হারিয়ে গেছে সে জানে না। সেই জন্য প্রীতমের ফোন নাম্বারটাকে সার্ভিল্যান্সে লাগিয়ে রেখেছিল পুলিশ টিম। হঠাৎ করে দু হাজার পঁচিশের জুন মাসে প্রীতমের ফোনটা অন হয়েছিল। প্রীতমের ফোনটা এক বছর পর যেই অন হয়েছিল পুলিশ টিমের কিন্তু নজর পড়েছিল। আরও একটা কথা বলে রাখি, প্রীতমের যে ফোনটা ছিল খুব সুন্দর দামি একটা ফোন ছিল, যেটা সোনিয়া নিজের বয়ফ্রেন্ডকে দিয়ে নষ্ট করে ফেলতে বলেছিল। কিন্তু সোনিয়ার বয়ফ্রেন্ড রোহিতের মনে হয়েছিল যদি ফোনটা অনেক দিন পর অন করা হয় তাহলে হয়তো পুলিশ আর নজর রাখবে না বা পুলিশ বুঝতে পারবে না। সেই জন্য সে সোনিয়াকে বলেছিল যে তার হাজবেন্ডের ফোনটা সে নষ্ট করে ফেলেছে, কিন্তু আদৌ নষ্ট করেনি। তার ওই একটা মিথ্যে কথা সোনিয়াকে, তাকে আর বিজয়কে, যে প্রীতমকে মেরে ফেলেছিল, সবাইকে পুলিশ অ্যারেস্ট করে নেয়। তারা সবাই এখন পুলিশ কাস্টাডিতেই রয়েছে।